আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
খুব সুন্দর ককাটেলের বেবিগুলো দেখা যাচ্ছে, লুটিনো রেড আই না? কত করে পার পিস?
পার পিস চাচ্ছি বাইশশো, নিলে ফিক্স দুই হাজার।
নিলে ফিক্স দুই হাজার। দেখেন দর্শক, ছোট বড় সব সাইজেরই আছে। আপনারা যারা নিতে যাচ্ছেন নিতে পারবেন। পার পিস দুই হাজার টাকা হলে নিতে পারবেন না?
জি,
দুই হাজার টাকা হলে নিতে পারবেন। রেড আই কিন্তু দেখে নেন ভালো করে, সুন্দর আছে পাখিগুলো মাশাল্লাহ, বডি ফিটনেসও মাশাল্লাহ ভালো। তো ভাইয়া এগুলো নিলে তো খাওয়াইতে হবে, তো হ্যান্ড ফিডিংগুলো নিতে হবে।
হ্যাঁ, হ্যান্ড ফিটিং।
তো হ্যান্ড ফিডিংগুলো কি আপনার কাছে পাবে?
না না, আমার কাছে না, এগুলো খাবারের দোকানে, যে পাখির খাবারের দোকান।
খাবারের দোকানে, মানে আপনি হচ্ছেন খামারি, ভাইয়া হচ্ছে খামারি, ভাইয়াদেরকে দেখে শুনে নিতে নিয়ে যেতে পারবেন।
আমি খামারি।
তো আপনি ফোন নাম্বারটা একটু বলে দেন।
Zero one double seven nine seven one five nine zero five,
Zero one double seven nine seven one five nine zero five, এই নাম্বার যোগাযোগ করলে নিতে পারবে। আর লোকেশনটা ভাইয়া?
Mirpur দশ নম্বর।
মিরপুর দশ নম্বর। ধন্যবাদ ভাইয়া। এই একজন আনকমন বার্ড দেখা যাচ্ছে, এর নাম কি ভাইয়া?
এটা ক্রেস্টেড ডব,
ক্রেস্টেড ডব দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কিন্তু। মাথার ভিতরে একটা ঝুঁটি আছে, আমি একটু সামনে থেকে দেখানোর চেষ্টা করি, খুবই চমৎকার। তো এই জোড়াটা কত যাচ্ছেন?
এটা পঁয়ত্রিশ হাজার ভাই,
পঁয়ত্রিশ হাজার টাকা যাচ্ছেন। দেখুন দর্শক, এটা কি মেল ফিমেল কনফার্ম আছে?
Male female confirm আছে।
মেল ফিমেল কনফার্ম আছে। দর্শক চাইলে আপনার কেস্টেল বার্ড সাদ্দাম ভাইয়ের থেকে নিতে পারবেন। তো সাদ্দাম ভাই আপনি ফোন নাম্বারটা একটু বলে দেন।
Zero one double nine eight five eight five seven zero seven.
Zero one double nine eight five eight five seven zero seven, এই নাম্বারে যোগাযোগ করলে এই বার্ডগুলো আপনারা নিতে পারবেন। ধন্যবাদ সাদ্দাম ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
মাশাআল্লাহ, খুব চমৎকার পাখিগুলো নিয়ে আসছে দেখতে পাচ্ছেন। তো এটা কি ট্যাম ভাই? ফুল ট্যাম দেখতে পাচ্ছেন।
আমার কাছে জানি ভাই, বিশ পিস বাচ্চা আনছিলাম ককাটেল,
ককাটেলে বিশ পিস বাচ্চা থেকে এইগুলো রয়েছে আছে না? এই কয়টাই আছে। আজকে বাজারও কিন্তু বেশ চমৎকার জমে উঠেছে। তো লরি একটা ট্যাম ভাই, খুবই চমৎকার। এটা কত যাচ্ছেন ভাই?
এটা চাইতেছি ভাইয়া উনিশ হাজার টাকা,
উনিশ হাজার টাকা।
আঠারো মাস বয়স, মেল, ডিএনএ করা।
ডিএনএ করা মেল, যাদের মেল লাগবে তারা নিতে পারবেন।
এইও একটা মেল আছে,
এই একটা মেল আছে উনিশশো,
দুইটা মেল,
ওই দুটো মেল। তো এইগুলো কত যাচ্ছেন? ছাব্বিশ হাজার টাকা হলে সান কোনো নিতে পারবেন। তো মেল ট্যাম নিলে উনিশ উনিশ হাজার টাকা পড়বে। তো ককাটেলে বেবিগুলো কত করে যাচ্ছেন ভাই?
ফের দুই হাজার টাকা পিস।
ফিক্স দুই হাজার টাকা পার পিস।
আর লরির বাচ্চা আছে তেরো হাজার টাকা পিস।
লরির বেবি তেরো হাজার টাকা পার পিস। এখান থেকে যদি অপার লাইনে একজোড়া লাভবাট নিতে চায় দর্শকরা তাহলে
রানিং করবে ভাই সাড়ে চার হাজার।
রানিং সাড়ে চার হাজার,
হ্যাঁ, আর নিউ অর্ডার যেগুলো আছে ওইগুলো পড়বে আপনার সাড়ে তিন, আর সেমি অ্যাডাল আর সেমি অ্যাডাল তিন হাজার।
নিউ অ্যাডাল সাড়ে তিন, তিন হাজার সেমি অ্যাডাল। তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটাকে বলে দেন।
Zero one six one seven zero six zero seven five one.
Zero one six one seven zero six zero seven five one, Rupnagar আবাসিক লোকেশন।
Location Mirpur Rupnagar আবার।
ধন্যবাদ ভাই। ভাইয়া কেমন আছেন?
সালাম, এই তো আছে আলহামদুলিল্লাহ।
ভাই অনেকে লাভবার্ডের বেবি খুঁজেন, তারা লাভবার্ডের বেবিগুলো এখানে এই বাইরে থেকে কালেকশন করতে পারেন। লাভবার্ড ককালের সবগুলো বেবি আছে। তো ভাইয়া এখান থেকে যদি লাভবার্ডের অপারলাইনে একটা বেবি নিতে চাই তাহলে কত দাম পড়বে?
ষোলোশো টাকা পিস,
ষোলোশো টাকা পার পিস। পার পিস ষোলোশো টাকা হলে নিতে পারবেন। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বেবিগুলো। আর ককাটেলেরগুলো
ওভারঅলগুলো সতেরোশো টাকা।
সতেরোশো টাকা, লোটেনোগুলো সতেরোশো টাকা। দামে তুলনামূলকভাবে ভাইয়ের কাছে একটু কম আছে। তো ভাই আপনি একটু ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven six zero five six seven three five six,
Zero one seven six zero five six seven three five six, এই নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন।
location Mirpur এক, দারুসালাম থানা। জি, আর আমার থেকে পাখি নিলে মিরপুর এক নম্বর হাটে এসে নিতে হবে, বাসা থেকে
দারুসালাম পাড়া, মিরপুর এক নাম্বার হাটা এসে দেখে শুনে নিয়ে যেতে পারবে দর্শকরা। ধন
অ্যাভেলেবল বা যে কোনো বেবি পাবেন, সানকুনের বেবিও পাবেন আমার।
যে কোনো বেবি পাওয়া যাবে ভাইয়ের থেকে, যে কোনো বেবি আপনারা চাইলে নিতে পারবেন মিরপুর হাট থেকে। তো ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম আরিফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো।
ভালো আলহামদুলিল্লাহ। তো দেখা যাচ্ছে অনেক সুন্দর লাভবার্ডের বেবি, সানকোনের বেবি, লরির বেবি আছে ভাইয়ের কাছে। তো ভাইয়া লরির বেবিগুলো কত পড়বে ভাইয়া?
লরি বেবি পড়বে এটা হচ্ছে তেরো হাজার। এটা রেনবো, এখানে সানের বেবি আছে, রেড ফ্যাক্টর হবে, একদম রেড কালার মাশাআল্লাহ, এটাও তেরো হাজার।
তেরো তেরো হাজার টাকা রেনবো, রেড ফ্যাক্টর হবে তেরো হাজার টাকা না?
হ্যাঁ, লাভবার্ড অপার লাইনগুলো তিন হাজার, আর পিস পেসটা পড়বে পনেরোশো।
অপার লাইনগুলো তিন হাজার টাকা, পিস পেসটা পনেরোশো টাকা,
আর বাজিগারের বেবি আছে রেড আই, এইগুলো হলো ছয়শো টাকা দুই পিস.
বাজিগারের বেবি আছে ছয়শো টাকা দুই পিস না? তো যারা নিতে যাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ভাই আপনি ফোন নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven four zero triple four seven double six,
Zero one seven four zero triple four seven double six, এই নাম্বার যোগাযোগ করলে নিতে পারবে। আর লোকেশনটা মিরপুর বারো।
আর লোকেশন মিরপুর বারো।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই অনেক সুন্দর ককাটেল বেবি দেখা যাচ্ছে, এগুলো অ্যালবিনো না?
জি ভাই, একটা অ্যালবিনো একটা লুটিনো।
দুইটা অ্যালবিনো একটা লুটিনো, রেড আই দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার বেবিগুলো।
জি ভাইয়া,
তো এগুলো নিলে তো ফুল টাইম করতে পারবেন আপনারা দর্শক।
হ্যাঁ হ্যাঁ, ফুল টাইম একটা আছে ভাই।
ওই যে কাঁধেও একটা আছে। তো যারা নিতে যাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। পার পিস কত করে চাচ্ছেন ভাই?
ভাই পার পিস পঁচিশশো ভাই।
পঁচিশশো টাকা পার পিস।
হ্যাঁ, এটা পঁয়ত্রিশশো পড়বে।
আর কাঁধেরটা পঁয়ত্রিশশো টাকা না?
জি ভাই।
খুবই চমৎকার চারটা পাখি নিয়ে আসছে ভাই। তো ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
Zero one eight double seven five nine six five double zero double zero.
Zero one eight double seven five nine six five double zero, এই নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
জি ভাই,
আর লোকেশনটা ভাইয়া মিরপুর সাত।
মিরপুর সাত।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
ওকে ভাইয়া, ওকে।
ভাইয়া কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। অনেক সুন্দর ককাটেল বেবিগুলো দেখা যাচ্ছে।
তো কত করে যাচ্ছেন ভাই পার পিস?
এগুলো পনেরোশো টাকা পার পিস.
পনেরোশো টাকা পার পিস না? সবাই দুই হাজার টাকা করে বিক্রি করে, উনি পনেরোশো টাকা করে চাচ্ছে। তো আপনার দেখে শুনে নিয়ে যেতে পারবেন। লুটিনো কিন্তু রেড আই, এগুলো প্রতিটা ওই রেড আই। তো যারা নিতে যাচ্ছেন দর্শক, যোগাযোগ করে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven six zero
Zero one seven six zero seven double nine zero double nine, এই নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন।
seven double nine zero double nine.
লোকেশনটা শ্যামলিতে।
শ্যামলী.
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে।
ওয়ালাইকুম জয় ভাই, অনেকগুলা সানকোনের বেবি দেখা যাচ্ছে মাশাআল্লাহ, খুবই চমৎকার।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
তো এখান থেকে যদি আমার দর্শকরা বেবিগুলো নিতে চায় তাহলে কত পড়বে ভাই?
ফিক্সড প্রাইস দশ হাজার। কেউ যদি একসাথে চার পাঁচ পিস নেয় তাহলে আরো কমায় দিব,
ঠিক আরও কমাই দিবেন, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা পার পিস।
ভাই মার্কেটে তো বিক্রি হচ্ছে বারো হাজার তেরো হাজার, দশ হাজার।
আমার কাছে দশ হাজার, সাড়ে নয় হাজারও দিব সামনে ইনশাল্লাহ।
জয় ভাই জয় সাড়ে নয় হাজারও দিবেন
দিবেন? হ্যাঁ, এখন আপাতত দশ হাজার।
আপাতত দশ হাজার। আপনার যারা সানকোনের বেবি নিতে চান নিতে পারবেন ভাই থেকে, জয় ভাই থেকে। তো জয় ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার ফোন নাম্বারটা zero one three zero four zero four two five double nine, location zero one three zero four zero two five double nine, location Mirpur এক।
Zero one three, আরেকবার একটু স্লো বলতে হবে, zero one three zero four two five double nine, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে। আর ইয়া মিরপুর এক নাম্বার জয় ভাইয়ের দোকানটা।
একটা ছোট চমক আছে।
আর একটা ছোটো চমক দেখানো যাবে জয় ভাই?
হ্যাঁ ভাই,
চমকটা তো খুবই চমক
জি আপনাদের দোয়ায় ভাই আর কি রেস্টে আছে, গরমের মধ্যে তারপরে নিয়ে আসছি, খাবার খাওয়ানো হয়েছে।
মাশাল্লাহ, দেখতে পাচ্ছেন রেস্ট আছে। হ্যাঁ হ্যাঁ, এগুলো আছে,
পাখিটা খুবই অ্যাক্টিভ, সুস্থ এবং খুবই ভালো।
এগুলো খুবই ভালো দেখতেই বোঝা যাচ্ছে ভাই।
তো এই পাখিটা এই পাখিটার দামটা দামটা আলোচনার মাধ্যমে রাখা হলো, ঘেরে কেন
কারণ দামি পাখি, দামি পাখিগুলো আলোচনা সাপেক্ষে বিক্রি করা হয়, কারণ দামটা বললে আসল কথা কি সবাই ফোন দিয়ে দামাদামি করতে চায়, তার জন্য আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ বিক্রি করা।
জয় ভাইয়ের ফোন নাম্বারটা দেওয়া আছে, যারা নিতে যাচ্ছেন তারা যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ জয় ভাই।